আল্লাহ কোথাও নামাজের পড়ার কথা বলেন, নামাজ কায়েম করো, নামাজের সাথে দ্বীনও কায়েম করো। কি কায়েম করবেন? দ্বীন কায়েম করবেন। নামাজ যেমন ফরজ, দ্বীন কায়েমও। আগে দ্বীন কায়েম, তারপরে নামাজ কায়েম। মক্কার 13 বছর আগে দ্বীন বুঝিয়েছেন রাহমাতাল লিল। আমরা ইসলাম ছাড়া কোন দল করব না, রাজি আছি তো? হাত তুলে দেখা দেন মুসলমান ভাইয়েরা। আলহামদুলিল্লাহ। এই তাকবীরগুলো দিতে পারলেই হয়, আর পিস্তল বের করতে পারবে না। শুধু তাকবীর দিবেন, পিস্তল টিপার সাহস পাবে না। আল্লাহ বলছেন ইউলকা ফি কুলুবুল্লাযিনা কাফারুর রু'বা, যারা আমার তাকবীর বলে আমি কাফিরদের কলিজার ভিতরে আমার ভয় ঢুকায়া দেই। হাত নাড়ার সাহস পাবে না, ঠিক না ঠিক? মসজিদ আছে যেখানে আমরা যাব, মসজিদ নাই যেখানে আমরা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মসজিদ বানিয়েছেন মদিনাতে। একটা জায়গা তিনি কিনে নিলেন দুই ভাই থেকে, সোহেল এবং সোহাইল। কি নাম? সোহেল এবং সোহাইল। দুই ভাই থেকে জায়গাটা কিনে নিয়েছেন, কিনে নিয়ে সেখানে মসজিদ বানিয়েছেন। রাসূলের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। আর আমাদের মসজিদ পাকা, মুসল্লি কাঁচা। এত কাঁচা মুসল্লি নামাজে জানে না। মসজিদে ছোট বাচ্চারা গেলে ধমকায়, ছোট বাচ্চাদেরকে মসজিদে জায়গা দেয়া হয় না। অথচ টার্কির সব মসজিদে লেখা, যেই মসজিদে ছোট বাচ্চাদের আওয়াজ শোনা যায় না, ওটা মসজিদ নয়, ওটা কবরস্থান। আর মসজিদ আমরা বড় হয়ে যাচ্ছি, আমাদের বাচ্চারা মসজিদ ধরে রাখবে। হ্যাঁ, মাশাআল্লাহ। তাই আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের অফিসার ইনচার্জ তিনি এসছেন আমাদেরকে দেখার জন্য, না ধরার জন্য আসেনি, টেনশন করেন না। কি সুন্দর পোশাক পরে আসছে, ওয়াজ করবে এখনই আমার কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। হাসিটাই তো ভুবন মাখানো হাসি। আল্লাহ আমাদের এই অফিসার ইনচার্জদেরকে আপনি কবুল করেন। এত দায়িত্ব, পুলিশ যে কত নির্যাতিত আপনারা জানেন না। গত বৈষম্য বিরোধী আন্দোলনে 1000 পুলিশ দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি আমার মাহফিলে বলেছিলাম, ইউনূস সাহেব এদের লিস্ট করেন, এদেরকে এদের বাড়িতে এদের বাচ্চারা না খেয়ে আছে, এদেরকে খাওয়া পাঠান। পুলিশের কোনো দোষ নাই, দোষ হলো ওই বড় শয়তানের।
বাধ্য করেছে আমার পুলিশ ভাইদেরকে, ঠিক না বেঠিক? 24 ঘন্টা অন কলে থাকতে হয় এদের, 24 ঘন্টা। এদের প্রাইভেট লাইফ বলতে কিচ্ছু নাই। সারা রাত আমরা ঘুমাই, রাস্তায় দাঁড়িয়ে থাকে কারা কারা? আর বাংলাদেশের পুলিশের মতো এত বিচক্ষণ পুলিশ দুনিয়ার কোনো দেশে নাই। এরা চোখ দেখে আসামি চিনে। বাসে উঠে কয় তুই উঠ উঠ উঠ, তার পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাইহি, আরেক পকেটে হাত দেয় গাঁজা মাদ্দা জিল্লুহুল আলী। চিনে কেমনে? পৃথিবীর সব পুলিশকে দেখছি ডিটেক্টর নিয়ে উঠে, তারপরও আসামি ধরতে পারে না। আর আমাদের পুলিশ ভাইরা উঠে শুধু এদিক সেদিক হাঁটে। এ তুমি ওটা তোমার ব্যাগ খোলো তো, ব্যাগের ভিতরে দেখে যে মদ লইয়া বয়া রইছে, আছে না নাই? আল্লাহ পুলিশদের আপনি সব রকমের নিরাপত্তার ব্যবস্থা করে দেন। যত পুলিশ ভাই মারা গেছে ওদের পরিবারকে রহমত দিয়ে মালামাল করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর জায়গা কিনলেন, আমরাও মসজিদের জন্য জায়গা কিনবো। খেজুর পাতা দিয়ে মসজিদ বানালেন রাহমাতাল লিল আলামিন। সেই মসজিদে রাসূল বললেন সাল্লু বিনিআলিকুম, বুখারীর হাদিস, তোমরা স্যান্ডেল পায়ে দিয়ে নামাজ পড়ো। কি পায়ে দিয়ে? স্যান্ডেল পায়ে দিয়ে, কারণ ওটা ছিল মাটি। ওটা ছিল কি? মাটি। একদিন রাসূলের স্যান্ডেলের তলায় ময়লা, অপবিত্র জিনিস, রাসূল নামাজে দাঁড়িয়েছেন, জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, নবীকে বলেন ওনার স্যান্ডেল যেন খুলে ফেলে। নবী আলাইহিস সালাম খুলে ফেললেন, সব সাহাবীরা খুলে ফেললেন। রাসূল বললেন তোমরা খুললা কেন? বলছে আপনি খুলছেন আমরাও খুলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার স্যান্ডেলের নিচে ময়লা ছিল, এই জন্য আল্লাহ খুলতে বলেছেন। আমরা কিভাবে রাসূলকে ভালোবাসি। রাসূল কোনোদিন প্রতিবেশীকে কষ্ট দেয় নাই, আমরাও কষ্ট দেব না। রাসূল মসজিদে যেতেন, এক রাস্তায় আসতেন, কি করতেন তিনি? এই রাস্তায় যাওয়ার সময় দুই পাশে দেখতেন না খাওয়া কোনো মানুষ আছে নাকি, আবার এই রাস্তায় আসার সময় দেখতেন না খাওয়া কোনো মানুষ আছে নাকি। রাসূল যখনই কোনো দুঃখী মানুষকে পেতেন সাথে নিয়ে আসতেন, বুভুক্ষ মানুষকে পেলে খাওয়ায়া দিতেন, অসহায়কে পেলে আশ্রয় দিতেন, রাহমাতাল লিল আলামিন। আবার গরিব সাহাবীদেরকে মসজিদে রাখার ব্যবস্থা করে দিতেন, রাহমাতাল লিল আলামিন। আমরাও গরিব মানুষকে মসজিদে জায়গা দিব, রাজি আছেন না? আমাদের দেশের হিন্দু ভাইদেরকে আমরা মসজিদে রেখে নিরাপত্তার ব্যবস্থা করেছি। কথা বলেন, হ্যাঁ, মসজিদে সবার অ্যাক্সেস থাকবে, কারণ মসজিদের মালিককে, মালিককে আপনি, আমি, সব মানুষ কার কার গোলাম? আল্লাহর গোলাম। কোন মানুষকে মসজিদ থেকে বাধা দিবেন না। হিন্দু ভাইদেরকে খুতবা শোনার অনুমতি দিয়ে দেন, দেখবেন প্রতি সপ্তাহে একজন দুইজন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। কারণ তাদের কিতাবেও লেখা আছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদে আগে গেলে মসজিদ ঝাড়ু দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মসজিদ ঝাড়ু দেয়, যত মানুষ সেজদা দিবে তাদের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। জাতীয় কবিকে এমনি ভালো লাগে না, তিনি বলতেন, শোনো শোনো ইয়া ইলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, শোনো আমারে মুনাজাত, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো। আহ, কত সুন্দর দোয়া। কার কাছে চাইতে হবে? কার কাছে? অন্য কারো কাছে নয়। আজকে নাত খানদের নামে বহু শিরক করা হয়। ইয়া রাসূলুল্লাহ ডেকে নাও আমায় তোমার কাছে। রাসূল কেমনে তোমারে ডাকবে? রাসূলের কাছে? মূর্খ, রাসূলের কাছে চাও কেন? চাইতে হবে কার কাছে? কার কাছে? রাসূলের সুপারিশ করার কোনো ইখতিয়ার নাই যদি আল্লাহর অনুমতি না হয়। ঠিক না ঠিক? আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আমার অনুমতি ছাড়া কে সুপারিশ করবে? Who the hell he is? কে সে যে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? আবার সূরা নাবাতে বলছেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কেউ কথা বলার অনুমতি পাবে না কার অনুমতি ছাড়া? আল্লাহর অনুমতি ছাড়া। তবে রাসূল সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন, এই জন্য তিনি সবার আগে কথা বলার অনুমতি পেয়ে যাবে। আমরা মিথ্যা কথা বলবো না। মিথ্যা মামলা যারা খেয়েছো তাদের গুনাহ মাফ। গুনাহ কি? রাসূল খুতবায় বসে দুটি কথা বলতেন, সূরা হজের 30 নম্বর আয়াত, অস্তানিবুর রিজসা মিনাল আওসাম ওয়াস্তানিবু কাওলাজ জুর, তোমরা মিথ্যা কথা ছাড়ো আর মূর্তি পূজা তোমরা ছেড়ে দাও। মূর্তির সামনে আমরা যাব না। কোন নবী মূর্তির সামনে যাননি, এক নবী গিয়েছেন, মূর্তি ভেঙেছেন। কি নাম? কি নাম? উনি ওনার ঘরেরটা ভেঙেছে, আপনি বাহিরের কারো মূর্তি ভাঙতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু 365টা মূর্তি যখন কাবা ঘরে, তখন সেই কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়তেন রাহমাতাল লিল। এই মূর্তিগুলো সব ভেঙে পড়েছিল যখন রাসূলের জন্ম হয়। রাসূল যেদিন জন্মগ্রহণ করলেন পাঁচটা নিদর্শন আসলো। কয়টা? প্রথম নিদর্শন, ইহুদিদের প্রাচীর ভেঙে যায়। এজন্য ইহুদিরা মুসলমানদের সবচেয়ে বড় দুশমন, ঠিক না বা ঠিক? দুই নাম্বার, ইরানের ভিতরে শিরকের আগুন জ্বালানো ছিল। যেমন আমাদের বগুড়া ক্যান্টনমেন্টে আগুন আছে না নাই? আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে শিখা অনির্বাণ আছে না নাই? এটা ভেঙে পুড়িয়ে দাও। কিসের শিখা অনির্বাণ? রাসূল বলেছেন আতফাইন নূর, আগুন নিবাও, ফাইন্নাহু আদুউল্লাহ, আগুন তোমাদের দুশমন। রাসূল বলছেন ঘরে ঢুকলে তিনটা কাজ করবা। কয়টা? প্রথম বলছেন দরজা বন্ধ করে রাখো, আগলে কিলবাব। দ্বিতীয় বললেন শোয়ার আগে ঘরটা বিছানাটা ঝাড়ু দাও, তোমার কাপড়ের এক অংশ দিয়ে ঝাড়ু দাও। আজকের বিজ্ঞান বলছে প্রতি 3 ঘন্টা পর পর মানুষের চামড়া পরিবর্তন হয়ে যায়। এই চামড়াগুলো বিছনায় পড়ে। কোথায়? বিছনায়। আপনি যদি কাপড় দিয়ে মোছেন বিছনাটা পরিষ্কার হয়ে যাবে, বিছনার ভিতরে কোনো ময়লা থাকবে না। তৃতীয় বললেন আতফিন নূর, যখন ঘরে শুইবা বাতি নিবাও, আগুন নিবাও, আগুন তোমাদের দুশমন। আগুন কি? দুশমন। আমাদের অনেকে ম্যাচ একটা বাঁচানোর জন্য গ্যাসের চুলা জ্বালায় রাখত। এরকম খবিশ ছিল কিনা? একটা একটা দিয়ে ফেলার জন্য ওই যে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখতো। এখন অবশ্য মিটার হয়ে গেছে, একদিক থেকে সুবিধা হয়েছে, কিন্তু আরেক দিক থেকে অসুবিধা হলো বাংলাদেশের গ্যাস সব কোথায় গেছে? কোথায়? ভারতে সিলিন্ডারের দাম 800, সেই সিলিন্ডার বাংলাদেশে 1400। কি হারে লুট হয়েছে আমার দেশ। আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করেন। 2 বছরের কারেন্টের বিল আমরা দিলাম, বিল গেল কই? কোথায় গেল বিল? 2 মাস বিল না দিলে আমাদের লাইনগুলো কি হয়? আপনাদের গ্রামে বোধহয় কাটে না? কাটে। তো এই 2 বছরের বিল কারা এইভাবে লুট করে নিল? সব হিসাব একজনের কাছে, তিনি কে? মসজিদে যাব সকালে ফজর পড়ে, যখন ফজরে যাব ফরজটা পড়ে মসজিদে অপেক্ষা করব, তসবিহ করব অথবা বেরিয়ে এসে তসবিহ করব। সূর্য ওঠার সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ব। রাসূল বলছেন তাম্মান তাম্মান তাম্মান, পরিপূর্ণ উমরার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে, বিনা পয়সায় উমরার সওয়াব। আবার এই 2 রাকাত নামাজকে রাসূল বলেছেন রিজিকের নামাজ। যাদের রিজিকের কমতি আছে তারা ফজরে ঘুমাবা না, ফজরের নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবা রিজিক বাড়িয়ে দিবেন কে?
পশু পাখি কখনো ঘুমায় না। তাগদু বেতানান তারুহু খেমাসা, তাগদু বেতানান, পাখিগুলো সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায় আর বাসায় ফিরে ভরা পেটে। ঠিক না ঠিক? এদের খাওয়ার জিম্মাদারি নেন কে? আল্লাহর হাবিব বলছেন, মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর পড়বে আল্লাহ তার দায়িত্ব নিয়ে নিবে। আপনার রিজিকের কমতি হবে না, কোনো কিছুর কমতি হবে না। ঘরে বিবির সাথে নামাজ পড়বেন, নাম ধরে তার দোয়া করবেন, বিবির জন্য সুন্দর সুন্দর জিনিস আনবেন, বিবিকে আগে খাওয়াবেন, বিবিকে কখনো পরে খাওয়াতেন না। রাহমাতাল লিল আলামিন। ঘরের কাজ একা বিবির হাতে চাপিয়ে দিবেন না, কাপড় নিজেরটা নিজে ধুইবেন, পারলে বোর্ডটাও ধুয়ে দেন। কি খুশি হয়েছে দেখেন। হ্যাঁ, কি গুনাহ হবে? কথা কন না কেন? মা আয়েশা বলতেন, আমি রাসূলকে পানি ঢেলে দিতাম। আচ্ছা, শেষ করে দিব ইনশাআল্লাহ। এ চাপ। হ্যাঁ, 1 ঘন্টা 40 মিনিট হয়ে গেছে, এরপরে নানা কইতেছে না না। আমাদের ওসি সাহেব আসছেন, কষ্ট করে একটু সালাম দিয়ে যাবেন আপনাদেরকে, তারপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করে বিদায় হব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে শেরপুরের অন্তর্গত এই সুন্দর এলাকা থেকে হাজার হাজার নরনারী নিয়ে গুনার হাত তুলেছি। আল্লাহ, এভাবে কোনো মানুষের কাছে কখনো হাত পাতি নেই। তোমার প্রিয় হাবিব বলেছেন, কেউ যখন তোমার কাছে হাত পাতে তুমি তার হাত কখনো খালি হাতে ফিরাও না। আল্লাহ, সেই দাবি নিয়ে আমরা হাত তুললাম, আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, আমাদের যত নেতা কর্মী আছে সবার গুনাহ তুমি মাফ করে দাও, সারা দুনিয়াতে যত কালেমা পড়া লোক আছে সবার গুনাহ মাফ করে দাও, যারা এখনো কালেমা পড়ে নাই ওদেরকে কালেমা পড়ার তৌফিক দান করো। আল্লাহ, যে মসজিদের উদ্যোগে এই মাহফিলটা হলো, এই মসজিদকে মসজিদে নববীর মতো কবুল করো। আমাদের আজকের প্রধান অতিথি দবির ভাইকে তুমি কবুল করো। আল্লাহ আলামিনের জন্য বুকটা ছিঁড়ে যাচ্ছে, যে মাহফিলের দাওয়াত দিল আজকে সে দুনিয়ায় নাই, তার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ তার বিবি বাচ্চাদেরকে তোমার রহমত দিন তুমি ভরপুর করে দাও। একজন বাপের কাছে সন্তানের চেয়ে ভারী লাশ আর কিছু নয়। আল্লাহ তার বাবাকে তুমি রহমত দিয়ে তার কলিজাটাকে ভরপুর করে দাও। মাকে সবর এখতিয়ার করার তৌফিক দান করো। আল্লাহ কমিটির যে ছেলেগুলো দিন রাত পরিশ্রম করেছে তাদেরকে তুমি কবুল করে নাও। মাওলানা মাসুম বিল্লাহ নোমানীকে তুমি কবুল করো, মাওলানা আব্দুল হান্নানকে তুমি কবুল করো। আল্লাহ দবির ভাই ছোট ভাই আশেককে তুমি কবুল করো। আমাদের এখানে যত মেহমান বসে আছে সব মেহমানকে তুমি কবুল করে নাও। আমার যেই ভাই এত সুন্দর করে মাহফিল পরিচালনা করলেন, আমার সেই ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের যত মা বোন এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। নিঃসন্তানের বুকটা সন্তান দিয়ে ভরে দাও। আল্লাহ বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করো। কত ভাই এই মাটিতে রক্ত ঝরিয়েছে তোমার কোরআনের জন্য। একটিবার কোরআনের শাসন তুমি আমাদের দেশে দান করে দাও। আল্লাহ যেরকম যোগ্যতা দরকার সেরকম যোগ্যতা তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ শেরপুরের প্রত্যেকটি ঘরকে কোরআনের ঘর বানিয়ে দাও। আমাদের পুলিশ বাহিনীকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের আর্মি, আমাদের র্যাব, আমাদের যত বাহিনী আছে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ সব বিপদ থেকে তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ বাংলাদেশের সকল মানুষকে ইসলামের জন্য কবুল করো। যারা দেশটাকে রসাতলে নিয়েছে তাদের খপ্পর থেকে দেশটাকে তুমি বাঁচাও। আল্লাহ যে টাকা পয়সা দেশের চুরি হয়েছে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাশের দেশতে আমাদের বন্ধু বানাও, তা না হলে ওদের উপরে অ্যাকশন নেওয়ার শক্তি আমাদেরকে দান করো। আল্লাহ আমাদের নদীর পানি তারা বন্ধ করে দেয়, অকারণে আমাদের ভাইদেরকে গুলি করে মারে। ভারতের মুসলমানদেরকে আমাদের সাথে মিলিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। ইহুদির বাচ্চাদেরকে চিরতরে ধ্বংস করে দাও। আল্লাহ আল্লামা সাইদি সহ আমাদের যেই ফুলের মতো নেতাদেরকে আমরা হারালাম, মতিউর রহমান নিজামী কোনোদিন একটা শিশুকেও ধমক দেয়নি। কাদের মোল্লা, কামরুজ্জামান, আলী হাসান মুজাহিদ, কাশেম আলী মিন্টু, দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্রের মানুষেরা, আল্লাহ এদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। সালাউদ্দিন কাদের চৌধুরীকেও জান্নাতুল ফেরদাউস দান করো। বৈষম্য বিরোধী আন্দোলনে 1600 ছেলে জীবন দিয়েছে।
1000 পুলিশ, 70 জন রিকশাওয়ালা পর্যন্ত জীবন দিয়েছে। আল্লাহ এদের পরিবারকে তুমি সব বিপদ থেকে হেফাজত করো, ওদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের দেশটাকে রহমত দিয়ে তুমি ভরে দাও। ইউনূস সাহেবকে দেশটাকে সুন্দর করে চালানোর শক্তি তুমি তাকে দান করে দাও। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত, শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। এখানে যত ওলামা এসেছেন সবাইকে তুমি কবুল করে নাও, যত স্কুলের স্যাররা এসেছে কবুল করে নাও, যত চাষিরা এসেছে কবুল করে নাও, যত হিন্দু ভাইরা আশেপাশে আছে তাদেরকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ যত অসুস্থ রোগী আছে ভালো করে দাও, যত অভাবী আছে অভাব দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। যেই দিন চলে যাব জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।